নমস্কার বন্ধুরা, বসাক ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও নিয়ে চলে এসেছি যে আমাদের জমিটা তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। তো তার জন্য বিকেলবেলা চলে এসেছি জমির দিকে। তো জমি যাওয়ার রাস্তায় মানে একটা রাস্তা পড়ে জমি, মানে পুরো কাছেই না জমিটা, প্রথমে একটা রাস্তা আছে। তো দেখো এই যে আমি আর পল্লবী যাচ্ছি পিছন পিছন, আর ওই যে সামনে দেখছো তোমাদের দাদা ভাই আর শ্রেয়ান, ওরা কিন্তু সাইকেলে যাচ্ছে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মানে আমাদের বাড়ি থেকে কিন্তু অতটা দূরে না, জমিটা কাছেই আছে। তো দেখো চলে যাচ্ছি। এই হাঁটতে কিন্তু ভালোই লাগছে, অনেকদিন অনেকদিন ধরে হাঁটা হয় না সেরকমভাবে। তো দেখো প্রথমে না ক্যামেরাটা করে দিচ্ছিল, আমার ভিডিও করে দিচ্ছিল পল্লবী, তারপরে আবার পল্লবীর সামনে যাচ্ছে তো আমি করে দিচ্ছি। কারণ দেখো আমাদের তো সেরকমভাবে ধরার কেউ নেই, কারণ তোমাদের দাদা ভাই ক্যামেরা করতে জানে না সেরকমভাবে, এইদিক ওইদিক ই করতে থাকবে, আর শ্রেয়ান আবার ধরে দেয়। তো পল্লবী ওই যে যাচ্ছে দেখো, তো পুরো মানে চারদিকে বাগান দেখো, আজ কি জায়গাটা ফাঁকা, কি সুন্দর। তো বিকেল টাইমে মানে তোমার সাড়ে চারটা বেজে গিয়েছিলো, কিন্তু তবুও কিন্তু রৌদ্র ছিল। এই যে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছ তোমরা রৌদ্র আছেই কিন্তু। তো দেখো আমাদের এই যে সাইডে আমের গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের না, এগুলো লোকের আছে, আর আমাদের আরও সামনে আছে, তোমাদের দেখাবো আমরা। তো যাই হোক, তো আমাদের এখানে কিন্তু সেরকম আমগুলো বড় হয়নি, আর আমি আরও দেখছি অন্যান্য জায়গায় আমগুলো বড় হয়ে গেছে। তো এদিকে খুব ছোট ছোট আম আছে। তো এই যে রাস্তা দেখো, সাইডে যে জলগুলো জমে আছে এগুলো কিন্তু খুব নোংরা আছে, আর জল জমে আছে, এই বৃষ্টির জলগুলোই কিন্তু জমে এখনও আছে। তো যাই হোক, সাইডে আমের গাছগুলো দেখতে পাচ্ছ। আর ওই যে দূরে ডান দিকে যে দেখলে ওইদিকে গমের জমি আছে। তো এগুলো কিন্তু লোকের জমি, আমাদের আরও এগিয়ে আছে জমি। আর তোমাদের আসল কথা হচ্ছে দেখাবার জন্য যেটা নিয়ে আসলাম ভুট্টার জমি। তো জমিতে আরও কি কি হয় তোমরা দেখতে থাকো। তো চলো কিছুটা দূরে গিয়ে চলে আসলাম। এখন কিন্তু মানে হাঁটতে হবে কিছু দূর আরও। তো ওরা কিন্তু, ওদের কি তোমরা দেখতে পাচ্ছ, ওরা অনেকটা এগিয়ে গেছে কিন্তু, শ্রেয়ান আর ওর বাবা অনেকটা এগিয়ে গেছে, আর আমরা কিন্তু অনেকটা পিছনে আছি। তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি, কারণ মানে রাস্তাটা পুরো ফাঁকা তো, আর সাইডে সাইডে জঙ্গল আছে, তার জন্য ভয়ও লাগছে। তা বলছি বাবু তাড়াতাড়ি চলো, কারণ এই তোমার বাবারা অনেকটা এগিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি না ওদের। তারপর কিছু দূর এগিয়ে দেখছি যে হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে। তো চলো এদিকে সাইডে কি বলবো, কয়েকটা ইয়ে আছে, তো ওগুলো আমি চিনি না, ওগুলো না ছোটো ছোটো ফল হয়, কি গাছ জানি না আমি। আর এই যে এটা হচ্ছে তাল গাছ, আর খেজুর গাছও আছে একটু এগিয়ে।
এই যে সাইডে ছোটো ছোটো পাতাগুলো, এটা এটাকেই বলছিলাম ছোটো ছোটো ফল ধরে। মানে দেখো সাইডের মানে এত সুন্দর পরিবেশ কি বলবো, খুব সুন্দর লাগছে। আর বিকেল টাইম তো আস্তে আস্তে রোদ্রটা চলে গেল, আর মানে খুব সুন্দর লাগছে। কিন্তু আজকে মজার জিনিস হচ্ছে জমি, চলো তারপর তোমরা দেখতে পাবে। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে জমিতে কি হতে চলেছে। আরেকটা কথা, জমিতে একটা গিয়ে ঘটনা শুনলে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, মানে শুনেই মাথা খারাপ হয়ে যাবে। মানে আমাদের আমরা এত ভয় পেয়েছিলাম তিনজন মিলে, কি কি বলবো। মানে প্রথমে দেখলাম তোমাদের দাদাভাই সামনে হাঁটছে, তারপর দেখছি আর দেখতেই পাচ্ছি না। তারপর তো মানে এত আমরা চিন্তিত হয়ে পড়েছি কি বলবো। আর পল্লবী বলছে মা দাঁড়াও একটু, বাবা চলে আসবে, কোথাও হয়তো গেছে। আর আমার এত ভয় লাগছিল, কারণ সাইডে কিন্তু কেউ ছিল না। হ্যাঁ, আর আমার এত ভয় করছিল কি বলবো, যে আমরা এত দূর চলে এসেছি আর দুটো বাচ্চা আছে, আর তার মধ্যে কোথায় যে গেল কি জানে। তো এদিকে কিন্তু কাছাকাছি আমাদের বাগানে ঢুকে গেলাম। হ্যাঁ, এই যে সামনে জমিগুলো মোটামুটি দেখা যাচ্ছে। আর এদিকে পল্লবী বলছে মা এবার তুমি ক্যামেরাটা করো, আমি সামনে যাবো, কারণ আমাদের জমি চলে এসেছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের সাইকেলটা দেখলে, হ্যাঁ ওখানে সাইকেলটা রাখা আছে, আর ওদের দেখতেই পাচ্ছি না। আবার দেখছি অনেকটা দূরে গিয়ে গিয়ে যে ওই যে দাঁড়িয়ে আছে, ডাকছে আমাদের। তো চলো এদিকে যাচ্ছি, জমিটা কি সুন্দর, তোমাদেরও দেখে মনটা ভরে যাবে। চলো এখানে কিন্তু আমার মানে আমাদের বাড়ির মোটামুটি সবারই জমি আছে। আর এই যে এই জায়গাগুলো দেখছো, যেটা দিয়ে যে পল্লবী হাঁটছে, আমরা হাঁটছি, ওটা চাষ করা আছে, ওখানে কিছু হয়তো লাগাবে। তো আর ওখানে না খেসারি যে হয়, যে খেসারি, কাঁচা খেসারি ছিমড়ি যে বলে, আমরা ছিমড়ি বলি, তোমরা কি বলি বলো জানি না। তো ওই কাঁচা ছিমড়িটা খেতে খুব সুন্দর লাগে, তো ওটাও তোমাদের দেখাবো চলো। আর এই যে তো এগুলো হচ্ছে আমের গাছগুলো আমাদের। তো আমার আমাদের আমের গাছগুলো কিন্তু একটু ছোটোই আছে। আরও একটা জায়গা আছে, মানে জমি আছে, হ্যাঁ তো ওই জমিটার কাছে যে বাগানগুলো আছে ওগুলো তোমাদের পরে ভিডিও দেখাবো। তো এখন যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর এই যে পল্লবী নিজের জমির কাছে এসে দাঁড়িয়ে গেছে, এই যে দেখো ভিতরে ঢুকছে। ওর বাবা বলছে ঢুকো না ঢুকো না, গায়ে ই লাগবে, ওই যে তোমার ভুট্টার পাতাগুলো লাগলে চুলকাবে। হ্যাঁ তো দেখো এই যে ভুট্টার গাছগুলো আর ভুট্টাগুলো কি সুন্দর ধরেছে দেখো। হুম তো এই যে সাইডে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু জঙ্গল মনে হচ্ছে, কোনো হয়তো মানে সবজি টবজি কিংবা শাক টাক চাষ করা আছে না মনে হচ্ছে না, কিন্তু ওগুলো কিন্তু জঙ্গল। আর এই যে আমাদের ভুট্টাগুলো দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর, কি বলবো তোমাদের। আমি না ওই যে ভুট্টার যখন ভুট্টা যখন মানে বীজগুলো পুঁতে যখন, তখনও আমি দেখিনি, আর মানে এত বড় হয়ে গেল, তারপর এত দিনে কিন্তু আমি আসলাম। জমি আসাই হয় না, কারণ আমার শরীরটা সেরকম ভালো থাকে না, তার জন্য আমি আসতে পারি না।
আর শ্রেয়ানও আসে, ওর বাবাও আসে, পল্লবীও আসে, কিন্তু আমরা আসলে তো এই যে দেখো খেসারি চিমড়িগুলো দেখো, সেরকম কিন্তু খেসারি চিমড়ি দেখা যায় না, কিন্তু অল্প স্বল্প আছে। তো ওটাই আমি না তুলে তুলে খাচ্ছি, মা মানে আমার খুবই ভালো লাগে খেতে। দেখো মানে পুরোটা কিন্তু শুকিয়ে গেছে, কিছু কিছু জায়গায় কাঁচা আছে। শ্রেয়ান বলছে মা এদিকে আসো, এদিকে অনেকটা আছে। তো দেখো আমি আমাকে দেখে বুঝতে পারছি আমি কীভাবে খাচ্ছি চিমড়িগুলো, খুবই ভালো লাগে আমার খেতে, কী বলবো। তো তোমরা এই এইরকম করে চিমড়ি কে কে খাও আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো খুবই সুন্দর লাগে খেতে, কি বলবো তোমাদের। তো এই যে চিমড়ি খেতে খেতেই হঠাৎ তোমার দাদা দেখছি, দাদা দাদাভাই দেখছি উধাও হয়ে গেছে। তারপর খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, এত মনটা খারাপ হলো কি বলবো। আমরা মানে আমাদের বললো তোমরা এখানে খাও, আর তার মধ্যে দেখছি কোথাও উধাও হয়ে গেছে। কিন্তু জানি না যে ভুট্টার জমির ভিতরে ঢুকেছে। হ্যাঁ, তো ফোনটা করছি, ফোনটা তুলে না, আর এত ভয় লাগছিলো কি বলবো তোমাদের। যেহেতু হ্যাঁ মানে জমির আশেপাশে মানে কোথাও কাউকে দেখতে পাচ্ছিলাম না, আমরা তিনজনের তো ভয় তো লাগবেই। হ্যাঁ, আর শৃগালের ভয় বেশি। তো দেখো এইদিকে আমরা কিছুটা ছবি টবি তুললাম, আর তারপরে হবে মজাই মজা। আমরা জমিতে এখন কি করব তোমরা দেখবে। তো এইদিকে দেখো ভুট্টাগুলো ধরে ধরে মানে পল্লবী ছবি তুলছে, বলছে মা দেখো আবার ভুট্টাগুলো যখন পেকে যাবে তখন তো আর ইয়ে করা যাবে না, ওই জন্য আমি একটু ছবি তুলে রাখি, তাহলে দেখবো। আর গমের জমি তোমাদের দেখাতে ভুলে গেলাম, তো যাওয়ার যখন বাড়ি যাবো তখন কিন্তু তোমাদের আমাদের আমাদের গমের জমিটাও আবার দেখাবো। তো এইদিকে চলো ভুট্টা খাওয়া হবে এখন। তো দেখো এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে ভুট্টা নিয়ে, তো এইদিকে ছাড়াচ্ছে পল্লবী আর তোমাদের দাদাভাই। আমি একটা ছাড়াচ্ছিলাম, তো সেরকমভাবে আমার ভাবে আমার কাছে ছাড়ানো হচ্ছিলো না, তো ওরাই ছাড়াচ্ছে। আর কিভাবে ভুট্টাটা পোড়াচ্ছে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো দেখো কীভাবে পোড়াচ্ছে, মানে তোমাদের এত ভালো লাগবে কি বলবো তোমাদের। চলো দেখাই। এই যে দুটো হচ্ছে কাঁচা ডাল কেটে কেটে নিয়েছে, কিসের ডাল আমি ঠিকঠাক জানি, কিন্তু কাটা আছে, কিন্তু ওটা ডালটাতে কাটা আছে। হুম, তো ওখানে চারটা লাইন লাইন করে সাজিয়ে নিয়েছে ভুট্টাগুলো, কাঁচা ভুট্টা, আর নিচে কিন্তু জাল দিবে, ঠিক আছে। হ্যাঁ, তো এই যে সরষার যেইগুলো হয় যে, হ্যাঁ এই যে এগুলো, তো এই খড়গুলো মানে জ্বালাবে ভিতর নিচে দিয়ে, মানে এত সুন্দর লাগবে দেখতে, কি সুন্দর, হ্যাঁ মানে কি দারুণ লাগে দেখতে। তো মানে যেমন দেখতে দারুণ লাগে তেমন কিন্তু খেতেও ভালো লাগে। মানে কি বলবো, উনানে মানে পোড়ানো থেকে গ্যাসে পোড়ানো থেকে এই যে এই যে এইভাবে যে পোড়ায় যে খেতে মানে এত টেস্ট হয়েছিল তোমরা জাস্ট ভাবতে পারবে না। হ্যাঁ, তোমরা এভাবে মানে পুড়িয়ে কে কে খেয়েছো আমাকে কিন্তু বলবা, ঠিক আছে। তো দেখো মানে পোড়ানোটাও যা দেখতে সুন্দর লাগছে, আর খেতে তো মানে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো যে কীভাবে মানে কেমন লাগবে খেতে তোমাদের। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে।
পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল তোমাদের কাছে। এদিকে দেখো শ্রেয়ান দাঁড়িয়ে আছে, শ্রেয়ান কি মজা করছে যে কখন পোড়ানো হবে ভুট্টাটা, তো কখন আমি খাবো, মানে কি বলবো। ওর কাছে যে একটা লাঠি আছে ওটা হচ্ছে ম্যাজিক লাঠি, কি বলবো, মানে পুরোটাতে কী কী লাগিয়ে দিয়েছে আর বলছে এটা হচ্ছে ম্যাজিক লাঠি বলছে। তোমাদের দাদাভাই এভাবে পোড়াচ্ছে দেখো, মানে জমিতে ভুট্টা পোড়ানোর খাওয়ার মানে খাওয়ার মজাটাই আলাদা, কী বলবো, মানে এত টেস্ট হচ্ছে কী বলবো। আর আমরা কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছিলাম লবণ নিয়ে এসেছিলাম, লেবু নিয়ে এসেছিলাম, লঙ্কা নিয়ে এসেছিলাম, কারণ ওগুলো ওগুলো ছাড়া মানে ভুট্টা পোড়া ভালোই লাগে না একটু খেতে। তো ওগুলো কিন্তু সঙ্গে করে কিন্তু পল্লবী নিয়ে এসেছে ব্যাগে। হ্যাঁ, আমার কিন্তু সেরকম মনে ছিল না, আমি জানি যে জমিতে গিয়ে ভুট্টা পোড়া খাবো, কিন্তু তার সঙ্গে যে কিছু খাবো যে ওটা কিন্তু মনে ছিল না কী দিয়ে খাবো। তো চলো, হ্যাঁ পল্লবী কিন্তু ওগুলো নিয়ে এসছে। তো এগুলো পোড়ানো হয়ে গেলে ওরা কিন্তু দুজনে বাবা আর মেয়েতে, ওরা মানে ওরা কী বলবো বাবা মেয়ে কিন্তু ওদেরই ভালো। তো এইদিকে দেখো কি সুন্দর ওই যে মাঝখানে যে যেখানে পোড়াচ্ছে ওটা কিন্তু ড্রেন আছে জল যাবার, বুঝতে পারলা? তো ওখানে কিন্তু এখন তো জল যাচ্ছে না, ওই জন্য ওখানে আগুনটা ই করলো। তো এইদিকে দেখো ওই একটা প্লেট, মানে ওর বাবা বললো যে তোমার ভুট্টার যে পাতাগুলো হয় ওগুলোতেই করবো, মানে লবণ আর ইটা ই করো। তো বলছে না একটা প্লেট নিয়ে এসেছি, তো ওই প্লেটটাতে লবণ দিয়েছে। তো বল জিজ্ঞেস করছে মা কতই লবণ দেবো, যে দাও যতটা লাগে। তো এই যে দেখো লেবুটা দেখাচ্ছে, তো আমি এখন কাটবো লেবুটা ভালোভাবে কেটে নিয়ে। কিন্তু লেবুটা দেখছি শেষে এত ই করে নিয়ে আসলো, আর দেখছি যে কোনো মানে ইয়ে নাই, রস টস কোনো কিছুই ছিল না লেবুটাতে। তো যেহেতু যেটা আছে ওটাই দিয়ে দিলাম। আমার চেহারাটা দেখতে পাচ্ছ কত আমি রোগা হয়ে গেছি। তো দেখো ওদিকে লেবুটা দিয়ে দিচ্ছি, তো লেবুর তো রস নেই, ওটাই একটু ই করে দিচ্ছি। তো ওর বাবা লঙ্কাটাকে একটু ইয়ে করে দিচ্ছে, কাটবে না, একটু লবণের ভিতরে মেখে নেবে। তো দেখো লেবুর রস একটুও নেই, বুঝতে পারছো দেখে। তো এদিকে এবার কিন্তু আমরা খাবো। ভুট্টাগুলো দেখে তোমাদের কাদের কাদের লোভ লাগছে বলো? তো দেখো এইভাবে লঙ্কা লেবু মাখিয়ে সুন্দর করে লবণ দিয়ে আর খাবো। এখন শ্রেয়ান কিন্তু উঠিয়ে নিয়েছিল, আবার রাখলো, আমি যে একটু দেখাও তুমি সবাইকে। তো আবার ওরটা কিন্তু ভুট্টাটা উঠাচ্ছে আর রাখছে, দেখে বুঝতে পারছো? তো এদিকে ভুট্টা দেখো সবাই মিলে বসে পড়েছে ভুট্টা খাওয়ার জন্য। শ্রেয়ান দাঁড়িয়ে আছে ওখানে, মানে ওরা ওরা দুটা নিয়েছে একটু বড় বড়, আমাদেরটা আমার আর তোমাদের দাদা ভাই একটু ছোটো ছোটো আছে ভুট্টাগুলো। তো এইদিকে ভুট্টা ফুট্টা আমাদের খাওয়া হচ্ছে। তারপর ভুট্টা টুট্টা খেয়ে আর বেশি দেরি করবো না, কারণ সন্ধ্যা পড়ে যাবে। মানে আমাদের বাড়ি থেকে তো কিন্তু অনেকটা দূর হয়ে যাচ্ছে জমিটা, ভেবেছিলাম কাছে কিন্তু না, দূরে হয়ে যাচ্ছে অনেকটা। তো দেখো এদিকে ভুট্টা পোড়া টোড়া খা খেয়ে দিয়ে তারপর যাবো আমরা বাড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলো যাই বাড়ি। তো চলো এই যে বেরিয়ে গেলাম। তো তোমাদের দাদা ভাই যাবে, আমাদের একটা স্ট্যান্ড আছে, তো ওই স্ট্যান্ডটা দিয়ে দিয়ে চলে যাবে, আর আমরা যাবো একটু বাগান বাগান দিয়ে, আমি আর পল্লবী, মানে বাগান থেকে কাছে আছে বাড়িটা, আর যদি স্ট্যান্ড দিয়ে যায় তাহলে ওখানটা দূরে হবে, তো ওরা চলে যাবে ওটা দিয়ে। তো এই যে দেখো ওইদিকে একটা দেখা ছিল সাইডে একটা সাপের বিল ছিল, মানে অনেক বড় গর্ত ছিল।
তো এই যে দেখো শ্রেয়ানকে এত বলছে দাঁড়াও দাঁড়াও কি আছে সামনে, বাদুর আছে বাদুর আছে, ভয় দেখাচ্ছে, কিন্তু না ওর তো ভয় লাগে না একটু। আর এই যে রাস্তাগুলো দেখছো, এটা দিয়ে না গাড়ি বেশি, তো তো গাড়ি মানে যখন বৃষ্টি হয় বৃষ্টির সময় কাদা হয়ে মানে গাড়ির চাকাগুলো ঢুকে যায়, ওই জন্য গর্ত গর্ত হয়ে আছে বেশি। তো ওরা যাক, আমি আর পল্লবী পিছন পিছন যাচ্ছি। আর ওই যে পাতাগুলো যেগুলো দেখাচ্ছে আমি হাতে করে, ওগুলো না কাঁচা পাতা, আমরা হাতে মানে যখন ছোটো সময় হাতে দিতাম তো রং হতো, তো ওটাকে বলতাম মেহেন্দি পড়ছি এরকমভাবে। তো চলো যে দেখো আমের মুকুলগুলো দেখতে পাচ্ছ, আমের মুকুলগুলো ঝরে ছোটো ছোটো আম আছে, আর কোনোটা গাছে হয়তো বড় আম আছে, কোনোটা গাছে ছোটো আছে। তো আমাদের গাছগুলোতে বড়ই দেখলাম, আর এই সাইডের আমগুলোতে দেখছি ছোটো ছোটো আছে। আর এই যে দূরে দেখছো গমের জমিটা। তো এদিকে চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।